Hi guys, welcome to Changra Chale Vlog. এখন রাত বারোটা বারোটা বাজতে যাচ্ছে, বারোটা বাজতে আর বেশিক্ষণ না। এখন আমরা যাচ্ছি এই রাত্রেবেলায় ভোর দুপুরে কাঁঠাল চুরি করতে যাচ্ছি। সব ছেলেগুলো পিছনেই আছে। তো এখন যাচ্ছি আমরা অন্ধকারে রাতের বেলায় কাঁঠালে চুরি করতে। চলো দেখাচ্ছি। দেখো এই ভোর জঙ্গল দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে একটু কথাটা বলতে হচ্ছে, অনেক লোক আছে সব ঘুমাচ্ছে, জানতে পারলি সমস্যা। এই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি এখন সব ছেলেগুলো। হাই গাইস, এখন কাঁঠালটা পেরে নিই, ছেলেটা উঠছে কষ্ট করে, এখন ভিডিও করলে পড়ে গেলে অসুবিধা আছে, ধরতে হবে তো ওই জন্যে। পরে বলছি কাঁঠালটা পেরে দেখাচ্ছি কত বড় কাঁঠাল।
এই দেখো, দেখতে পাচ্ছ ক্যানেলটা পাড়া হয়ে গেছে। এবার ক্লাবে নিয়ে যাবো ক্যানেলটা খাওয়াবো বলে। ক্লাবে নিয়ে যাওয়া হচ্ছে ক্যানেলটাকে এখন।
গাইস কাঁঠাল নিয়ে চলে এসেছি ক্লাবে, দেখতে পাচ্ছ কাঁঠালটা এই দিকটা একটু পচা পচা হয়ে গেছে। ভাই এখন তেল মাখছে হাতে ভালো করে, এবার ভাঙবে কাঁঠালটা, দেখি কটা পোয়া বেরোয়। এই দিকটা তো পুরো পচে গেছে, মনে হচ্ছে অনেকটাই এরিয়া নিয়ে নিয়েছে পচা হচ্ছে। দেখো পেকেছে, হলুদ হয়েছে, দেখতে পাচ্ছ পোয়াগুলো, দেখো এরকম বড় বড় পোয়া। বন্ধুরা কাঁঠালটা ভাঙা হয়ে গেছে, ভাঙা সত্ত্বে ভাঙা হতে হতেই সব খেতে শুরু করে দিয়েছে। এই কটা পোয়া বেরিয়েছে। কেমন মিষ্টি আছে সাহিদ ভাই,
ব্যাপক
খেয়ে বলো কেমন মিষ্টি। ভাই এবার রিভিউটা দেবে কেমন।
ফ্যান্টাস্টিক, অসাধারণ।
হ্যালো বন্ধুরা, আমরা এবার কাঁঠাল খেয়ে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই, এরপরে নেক্সট ভিডিওই তোমরা সাপোর্ট করবে, তাড়াতাড়ি আবার নতুন ভিডিও আসতে চলছে।